প্রায় সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ইয়াকুতিয়া হলো সাইবেরিয়ায় অবস্থিত রাশিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল আমরা শীতলতম সময়ে শীতলতম জনবসতি পূর্ণ জায়গায় যাচ্ছি ফ্রিজের ঘরে প্রবেশ করতে হবে এখানে বাড়ির একটি কক্ষ ফ্রিজ হিসেবে ব্যবহার করা হয় অন্যভাবে বললে বাড়ির একটি কক্ষ কখনোই গরম হয় না এবং বাইরের মতো একই স্তরে শীতলতা বজায় রাখে এইভাবে এটি একটি বিশাল রেফ্রিজারেটরে পরিণত হয়েছে যেখানে কোনো বিদ্যুৎ খরচ হয় না এগুলো পাথরের মতোই শক্ত

বাড়িতে ঢোকার সাথে সাথে রেফ্রিজারেটর রুমটি দেখতে পাবেন তারপরে আসবে বসার ঘর এই ঘরের তাপমাত্রা কত সামানবাদ যা বেশিরভাগ প্রাক ইসলামিক তুর্কি সম্প্রদায়গুলোর মধ্যে দেখা যেত এখনো ইয়াকুদিয়াতে তা দেখা যায় তারা প্রথমে এভাবে মাছের আশরিয়ে সরিয়ে নিচ্ছে তারপরে এটিকে তারা টুকরো টুকরো করে কেটে কাঁচা এবং জমা অবস্থায় খাবে আমি কি খেতে পারি মানুষ এখানে সুপেয় পানি পাওয়ার জন্য একটি ভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাদের পক্ষে পানির কূপ খনন করা প্রায় অসম্ভব কারণ মাটি অনেক গভীর বরফে আবৃত তাই তারা নদী থেকে বরফের টুকরো নিয়ে বাড়িতে এভাবে ব্যারেলে রাখে তারপরে তারা এই কিউব গলিয়ে পানি পান করে যেমন তারা নদী থেকে এই বরফের টুকরো সংগ্রহ করে এখানে নিয়ে এসেছে এই বরফের টুকরো গলিয়ে তারা এইভাবে খাবার পানি পেয়ে থাকে It's not the days. ইয়াকুতিয়ার মোট জনসংখ্যা আনুমানিক এক মিলিয়ন হলেও এই শহরের জনসংখ্যা প্রায় তিন লক্ষ মোট জনসংখ্যা ছেচল্লিশ শতাংশ ইয়াকুতিয়ান এবং এখানে বসবাসকারী জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ রাশিয়ান ইয়াকুতিয়ানরা আসলে তুর্কি বংশদূত তাদের সরকারি ভাষা হল ইয়াকুতিয়ান যার সাথে রাশিয়ান এবং তুর্কি ভাষার কিছুটা মিল রয়েছে একটি সমীক্ষা অনুসারে এখানকার প্রায় চল্লিশ শতাংশ মানুষ খ্রিস্টান ছাব্বিশ শতাংশ নাস্তিক তেরো শতাংশ টেংরিবাদ বা সামানবাদ গ্রহণকারী দুই শতাংশ মুসলমান সতেরো শতাংশ মানুষ বলে যে তারা আধ্যাত্মিক বিশ্বাসী কিন্তু নিজেদেরকে ধর্মলম্বী বলে পরিচয় দেয় না আপনি ডেসক্রিপশনে মারিয়ার ইউটিউব চ্যানেলটি দেখতে পারেন আমাদের রোড ট্রিপের সময় মারিয়া তার ধর্মমত অনুসারে আমাদের গাড়ি থামাতে বলেছিল শহরের মধ্যে ভ্রমণের সময় দুর্ঘটনা এড়াতে সে বনের গাছে ফিতা বাঁধে এবং প্রাকৃতিকে ধন্যবাদ জানায় সে আমাদেরকেও তা করতে বলে ইয়াকুতিয়ানরা ঐতিহ্যবাহী মানুষ যাই হোক কিছু ইয়াকুতিয়ান মানুষ ইয়াকুতিয়ান ভাষা কথা বলে না যেখানে কিনা এই অঞ্চলে বসবাসকারী প্রত্যেকে রাশিয়ান ভাষা জানে এছাড়াও এখানে বসবাসকারী রাশিয়ানদের প্রায় কেউই ইয়াকুতিয়ান ভাষা জানে না স্কুলগুলো প্রধানত রাশিয়ান ভাষা শিক্ষা দেওয়া হয় এই জমিগুলো রাশিকরণ এবং পরিকল্পিত আত্মীকরণ দিতে চলে আসে আজ ইয়াকুতিয়ান জনগণ তাদের নিজস্ব প্রজাতন্ত্রের জাতীয় জনসংখ্যা আমরা যদি দেশের গড় বেতনের দিকে তাকাই আমরা দেখতে পাই যে ন্যূনতম বেতনের দুইশো ডলার একজন ওয়েটার বা একজন ক্যাশিয়ার সকল বোনাস সহ চারশো থেকে চারশো পঞ্চাশ ডলার উপার্জন করে শিক্ষকদের বেতন গড়ে আটশো পঞ্চাশ ডলার অন্যদিকে ডাক্তারের বেতন এক হাজার ডলার থেকে শুরু হয় উপরস্থ এখানে পরিবারগুলোতে সাধারণত তিনটি করে সন্তান আছে এই ধরনের ঠান্ডা জায়গায় গ্রীষ্মকাল তাপমাত্রা খুব অল্প সময়ের জন্য ত্রিশ ডিগ্রি উপরে থাকে গ্রীষ্মকাল এখানে দুই দশমিক পাঁচ মাস পর্যন্ত স্থায়ী হয় গড় তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস শীতকালে দিনের আলো স্থায়িত্ব পাঁচ ঘন্টা নেমে যায় যখন জুন মাস তখন প্রায় বিশ ঘন্টা পর্যন্ত সূর্য অস্ত যায় না এমন একটি অঞ্চলে অবস্থিত যা গ্রীষ্ম এবং শীতকালে ক্রমাগত হিমায়িত থাকে এই বরফের ফ্লোরটির নাম পার্মাফরে এটির গভীরতা তিনশো মিটার পর্যন্ত বিভিন্ন স্থানে রয়েছে যদিও পারমাফরেস্টের উপরে সামান্য পরিমাণ মাটি গ্রীষ্মে দ্রবিত হয়ে একটি স্বাভাবিক ধরনের মাটিতে পরিণত হয় পারমাফরস্ট কখনোই সম্পূর্ণরূপে দুর্বভিত হয় না এমনকি এখানে তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এর উপরে থাকলেও এখানে বরফের উপর নির্মিত একটি বরফ জাদুঘর রয়েছে যা মাটির নিচে কখনো গলে না এই জায়গাটি বরফের নিচে পাওয়া মেমথের সর্বশেষ বাসস্থান এছাড়াও ইয়াকুতিয়া চারপাশে অনেক মেমত এবং ডাইনোসরের জীবাশ্ম রয়েছে এই অঞ্চলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক হল বিলুপ্ত ম্যামথ ভূপৃষ্ঠের অনেক মিটার নিচে এই বিশাল গুহাটি সেভিয়াত সময়ে একটি বড় রেফ্রিজারেটর হিসেবে ব্যবহৃত হয়েছিল এখান থেকে দেখা যায় ইয়াকুদিস্কের ভূগর্ভস্থ কেমন এটি পার্মাফোস্ট স্তরের অংশ যা সবসময় হিমায়িত থাকে এখানে তাপমাত্রা কত In winter it's minus 8, in summer minus 5. So this ice doesn't melt. In summer people come here in t shirts like dress and go inside in winter it's just um, other stories colder outside minus 50 degrees below zero and inside is warmer only minus eight degrees and all these ice crystals are made of our breath our breath becomes crystals oh. so the cave will remember you we believe that when it's got getting colder in yakutia the bull is coming the bull brought here the cold Riding to the bus, sometimes I hear people talking between each other. Oh, the bull is going to die soon. Uh, falling down. Spring is coming. Bull of winter is dying. All ice sculptures are made by local people. For example, this little bear was made during half an hour, thirty minutes. Yakutian girl, Yakutian ride. She has beautiful silver jewelry. Uh, we use silver jewelry to protect from evil forces. <coughs> For example, me too, like um, it's a silver, silver earring. Our ancestors, ancient mammoth hunters. Height was four meters, and his tusk was also four meters long, like huge animal. And I cannot imagine how ancient people hunted them. Ancient rhino, mammoth meat. The age of meat is 30,000 years. But it was frozen. <laughs> yes, mammoth had four tusks, two on the lower jaw and two on the upper jaw. His blood was also unique, that doesn't get frozen. Sometimes people find mammoths' meat with blood, not dry. Echo. <laughs> yes. Pa. Our permafrost, our frozen soil, is like a huge fridge yeah. that keeps all remains of ancient animals like mammoths, uh -huh. cave lions, rhinoceros. For example, this summer, scientists found a baby rhino, even with grass between his teeth. Nowadays, animals like wolves and bears sometimes eat mammoth meat. Mammoth skull. Mm -hmm. In these new Siberian islands, scientists found mammoths with real blood and brought it to South Korea, tried to clone it. Maybe in 10 years we will have baby mammoths. We had similar animal in ancient times, cave lions. Uh, hunters found four cave lion kittens, frozen of course. Their age is like 20,000 years. Their size is like this, like a dog. Bright yellow fur, little eyelashes, like soft nose, and even with this vibriss. They said that little kittens died of hunger. Because their stomach was empty. I guess their mother went to hunt but didn't come back. And Yakutia is like full of cold. So the coldest inhabited place in the world. We have temperatures like minus 68, minus 70 and people still survived for many generations. pupils go to school. just people go to work even when it's minus 50 outdoors. and we wait for our bus when i, I, I walk outside in winter. i feel like i'm an alien. maybe a ghost city, a little bit of our soil. Uh, our main god is Ürün ar artoyon. he is uh, a god of sun, of the sun. we believe in the power of the sun. he symbolizes the sun. we ask the sun for energy. স্বাভাবিক এই বরফে জমা জমিতে কৃষি সম্ভব নয় এর মাত্র এক শতাংশ জমি কৃষির জন্য উপযোগী এবং এটি শুধুমাত্র গ্রীষ্মকালে হয় এতটাই যে একুদ ভাষায় ফলের একটি প্রতিশব্দও নেই তারা এর পরিবর্তে রাশিয়ান শব্দ ব্যবহার করে যেহেতু ফল এবং শাকসবজি অন্যান্য দেশ থেকে আমদানি করা হয় সেগুলো খুবই ব্যয়বহুল এখানে হরিণের পশুমের বুট বিক্রি হয় হাই। আমরা এখন মাছ বাজারে এসেছি এখানে যে মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন সেগুলো জমে আছে মানুষ এগুলো কাটে তারপর সেগুলো লবণে ডুবিয়ে খায় এগুলো শুকরের বা এগুলো জমে আছে এখানে হাঁস এবং খরগোশ আছে আমি জানি না তারা এগুলো কিভাবে খায় এগুলো ফ্রোজেন অবস্থায় বিক্রি হয় হাই আপনার কি ঠান্ডা লাগছে যথেষ্ট গরমে আছেন আপনি ভেতরে কি পড়েছেন আমাকে দেখাতে পারবেন ওনার বয়স উনষাট বছর আমার হাত ফিল করতে পারছি না আমার হাত অবশ্যই গেছে আমি এটা পড়তে পারছি না যাই হোক তারা মাটিতে পশম বিছিয়ে দিল ও এদিকে এসো এখানে দেখি চল যেমনটি দেখছেন এখানে একটি ফ্রোজেন গরুর মাথা আছে এটা দেখতে ভয়ানক এগুলো ঘোড়ার মাংস আমি কি খেতে পারি আজ এরা সম্ভবত এটা কাঁচা খাচ্ছে মনে হচ্ছিল আমি বরফ খাচ্ছি আমি কিছুই বুঝলাম না মুখের ভেতর মাংসটা গলে গেল সত্যি বিশ্বাস করতে পারছি না আমি এটা খেয়েছি আমার মনে হচ্ছে কিছুতেই স্বাদ পাচ্ছি না মনে হবে বড় খাচ্ছেন খাওয়ার সময় এটি আপনার মুখের ভিতর গলে যাবে এখানে মানুষ ওজন করে মাংস না কিনে এভাবে পুরোটা কেনে যাই হোক এদের জন্য মাংস সংরক্ষণ করা কঠিন নয় মাংস তাদের বারান্দায় রাখে এবং টুকরো টুকরো করে খায় আমি ঘোড়ার মাংস খেয়েছি এটি কাঁচা আর ফ্রোজেন ছিল এটা ছিল সবচেয়ে দামি মাছ এটি সবচেয়ে সুস্বাদু মাছ ইয়ার মাছ আরেক মহাসাগর থেকে মাছ ধরে এখানে আনা হয় রাশিয়ার উত্তরে এই মহাসাগর এগুলো আসলে ওয়াইল্ড ফিশ এছাড়াও যেহেতু এখানে কোনো শিল্প তাই সরাসরি আটিক মহাসাগর থেকে মাছগুলি ধরা হয় ওই তোই পেটি খুব স্বাস্থ্যকর সেরকম ফ্রোজেন মাছ খাওয়া ঠিক আছে কারণ জীবাণুগুলো আগেই মরে গেছে তারা বলে এটা খুবই স্বাস্থ্যকর Вот люди хотят поехать дай тогда пойдём пошли Вот выйдет а вот ओके ओके বাইরে কুয়াশা দেখা যাচ্ছে আমার মুখের সামনে রাখা হাতও দেখতে পাচ্ছি এই দেখুন শীতের কারণে উইনশিল্ডের ফাটল যাই হোক স্টিয়ারিং হুলগুলো এখানে ডান দিকে রয়েছে যা বিশ্বের অন্যান্য জায়গা থেকে ভিন্ন কিন্তু মজার ব্যাপার হলো ট্রাফিক ডান দিক থেকে যায় যেমনটা বিশ্বের বাকি অংশ হয়ে থাকে স্টিয়ারিং হুলগুলোর ডান দিকে রয়েছে কারণ বেশিরভাগ গাড়ি জাপান থেকে আমদানি করা হয় এখানে তাপমাত্রা কত মৌসম পঁয়তাল্লিশ ডিগ্রি প্রতিটি মহল্লায় প্রাকৃতিক গ্যাস পড়ানোর কেন্দ্র রয়েছে আপনি এখানে যে পাইপ দেখছেন তার মাধ্যমে বিল্ডিং গুলোতে শক্তি বিতরণ করা হয় অত প্রাকৃতিক গ্যাসের বিল আপনি যতটা ভাবছেন ঠিক অতটা নয় প্রতি মাসে প্রায় বিশ ডলারের মতো তারা এই পাইপ মাটির উপরে তৈরি করেছে কারণ মাটির নিচের অংশ সম্পূর্ণ বরফে পরিণত হয়েছে রাস্তার মূর্তি গুলো বরফ দিয়ে তৈরি কারণ এগুলো গলবে না অসমের দাম কয়েক হাজার ডলার থেকে শুরু হয় তরুণরা সাধারণত মোটা জ্যাকেট পছন্দ করে যাদের সামর্থ্য আছে তারা মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ পশম পরিধান করে এমনকি তাদের অন্তবাস উল বা মোহেয়ার দিয়ে তৈরি হয় পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া অসম্ভব আপনি যদি পায়ে হেঁটে যেতেই চান তাহলে বিশ মিনিটের পথ এক ঘন্টা লাগবে আপনাকে প্রতি পাঁচ মিনিট পর পর নিজেকে গরম করার জন্য কোন মুদি দোকানে থাকতে হবে অতএব খুব কম দূরত্বের হলেও ট্যাক্সি নেওয়াটা বেশ স্বাভাবিক স্থানীয় মানুষের আর্থিক অবস্থা বিবেচনা করে ট্যাক্সি বেশ সস্তা অন্যদিকে শহরে গণপরিবহন পূর্ণ জাপানি গাড়ি দ্বারা পরিচালিত হয় সেবিয়াত রাশিয়ার সময়ে হাইবেরিয়ার কারাগন্দিদের দিয়ে তৈরি দুই হাজার কিলোমিটার দীর্ঘ রাস্তার জন্য তাদেরকে ধন্যবাদ দেশে বসবাস করি কয়েকটি প্রাণীর মধ্যে এটি হল ইয়াকুতি ঘোড়া কিন্তু এই ঘোড়াগুলো সাধারণ ঘোড়ার থেকে একেবারেই আলাদা শারীরিক ভাবে তারা খাটো এবং তাদের ঘন রয়েছে এরা বন্য এবং শীত বাইরে জীবনযাপন করতে পারে উদাহরণস্বরূপ তারা নিজেরাই হিমায়িত হৃদয় মাটিতে খুর দিয়ে ধাক্কা দিয়ে একটি গর্ত তৈরি করতে পারে যাতে পানি পান করা যায় ইয়াকুতিয় প্রায় সাত লক্ষ নদী এবং আট লক্ষ হৃদ রয়েছে ইয়াকুটিয় মোট ভূপৃষ্ঠের আয়তন রাশিয়ার প্রায় এক পঞ্চমাংশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এক তৃতীয়াংশ টি বিশ্বের বৃহত্তম সাহিত্য প্রজাতন্ত্র রাশিয়ার মধ্যে অবস্থিত এবং 40% ভূমি আর্কটিক সার্কেলের মধ্যে রয়েছে এবং সেখানে ভ্রমণ করার জন্য রাশিয়ান ভিসা আবশ্যক এটি রাজধানী যা বিশ্বের শীতলতম শহর আনুমানিক 2017 থেকে শুধুমাত্র বিদেশ থেকে ইয়াকুটিস্কে আসে তাদের সরবরাহের আসল উদ্দেশ্য পর্যটন নয় ব্যবসা ইয়াকুটিয়াকে রাশিয়ার সম্পদ বলা হয় প্রাকৃতিক সম্পদের দিক থেকে এটি বিশ্বের অন্যতম সমৃদ্ধ অঞ্চল রাজধানী ইয়াকুটিস্কো লেনা নদীর তীরে একটি বন্দর শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর সমৃদ্ধ ভূগর্ভস্থ সম্পদের জন্য সময়ের সাথে সাথে একটি বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে প্রাকৃতিক সম্পদ যেমন হীরা সোনা রুবি গ্যাস কয়লা রৌপ্য এবং তামা এই অঞ্চলে উত্তোলন করা হয় এবং বিশ্বের হীরা মজুদের বিশ শতাংশ এবং পর্যা সময়ের সমস্ত উপাদান থেকে এই জমিগুলোতে পাওয়া যায় এছাড়াও রাশিয়ার চল্লিশ শতাংশ সোনার খনি একুতে অবস্থিত এখানে একটি মনীষীর বাণী অনুসারে সৃষ্টিকর্তা যখন প্রাকৃতিক সম্পদ ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বজুড়ে ভ্রমণ করার উদ্দেশ্যে ইয়াকুতেসকে আসেন তখন ঠান্ডার কারণে তার হাত এই জমিতে ফেল